আবার কি ঘটল হেলেনা জাহাঙ্গীরের জীবনে? কেন তাকে ঘিরে ধরেছে এত লোকজন? প্রিয় দর্শক, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি ঘটনা ঘটল। তিনি আর কোথাও নয়, আছেন ডিসি অফিসে। নিশ্চয়ই আইনগত কোনো জটিলতায় পড়েছেন তিনি। হেলেনা জাহাঙ্গীরকে ঘিরে সবার ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। কেন তিনি বারবার এমন আইনি জটিলতায় পড়েন? এ পর্যায়ে আপনারা দেখছেন হেলেনা জাহাঙ্গীর ডিসি অফিস থেকে বের হচ্ছেন। সেখানে কি অভিযোগ নিয়ে গেলেন তিনি? প্রিয় দর্শক, আর কিছু নয়, আপনারা দেখছেন রকিবুল আলম রকিবের পরিচালনায় গোয়ার সিনেমার শুটিং। ছবিটি প্রযোজনা করেছে জয়যাত্রা মাল্টিমিডিয়া, কাহিনী ও সংলাপ আবদুল্লাহ জহির বাবু।
শুধু মাথা গোজনের একটা ঠিকানার লেখা, মাথা গোজনের ঠিকানার লেখা।